কোনো জায়গায় যায় শান্তি নাই।
এই যে আমাদের জামাই,
কোনো জায়গায় যায় শান্তি নাই।
আমরা আজকে আমাদের জামাইয়ের অনুভূতিটা শুনবো যে ও একটি মাত্র বিয়ে করেছে, তার অনুভূতি কি। আমাদের আজকের জামাই সুমন অনেক ত্যাগ তিতিক্ষার পর, অনেক সময় পার করার পর, সে একটি অনেক সংগ্রামের পর একটি উইকেট ফালাতে সক্ষম হয়েছে।
অনেক সংগ্রামের পর।
আমরা তার কাছে শুনবো এই উইকেট ফালানোর জয়ের পিছনে কারণটা কি। সুমন, তোমার অভিজ্ঞতাটা একটু এই যে আমাদের সকলের মাঝে একটু শেয়ার করো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ কবুল করছে, এই জন্য হয়তো হয়েছে। এই আর কি।
তোমার এই বিয়ের পিছনে কার অনুপ্রেরণা সবচেয়ে বেশি ছিল?
অনুপ্রেরণা বলতে কি, নিজেও ইচ্ছা ছিল যে ইনশাল্লাহ ভালো একজন যদি পেয়ে যায়, আল্লাহ তাআলা যদি ভাগ্যে রাখে ইনশাল্লাহ, তাহলে মানে প্ল্যান ছিল আর কি।
মানে ভালো একজন পাত্রীর হাতে যদি মানে কোরবানি হইতে পারি তা খুব ভালো লাগবে এই আর কি।
তো যাই হোক, সবকিছু মিলে আর কি ভালোই ছিল। তো যাই হোক, আল্লাহর ইচ্ছে হয়ে গেল আর কি।
দেখ, আল্লাহ ইচ্ছা করছে, ভালো করছে, ধন্যবাদ। তার বিবাহিত জীবন অনেক সুখের হোক, সুন্দর হোক, এই কামনা করি আমরা সবাই। তো
সবাই আমিন।
আজকে এই আমাদের নতুন বরকে সবাই আমরা আজকে একসাথে উইশ করব। এখানে তার ভাই ব্রাদাররা আছে, বন্ধুরা আছে, কলিগরা আছে। তো আমরা সবাই তাকে মাথায় হাত বুলাই দিয়া দোয়া করে দিই। হ্যাঁ, ধন্যবাদ। নতুন জামাইয়ের, নতুন বরের বিবাহ সম্বন্ধে আমাদের কলিগরা কিছু মন্তব্য করবেন, দোয়া করবেন। আমরা একটু সবার কাছ থেকে একটু ঘুরে আসি।
কোনো জায়গায় যায় শান্তি নাই।
জ্যোতি
এটা জেনে ভালো লাগতেছে যে সুমন ভাই অলওয়েজ লেট থেকে আবার অলওয়েজ পাঞ্চুয়াল।
মাস।
বৈবাহিক জীবন সুখের হোক, একটা বিয়েতেই থাক, আর বেশি করার দরকার নাই। বোর হাতে মায়ের।
এমনিও খাওয়া লাগবে, অমনিও খাওয়া লাগবে, তো একটা হাতেই খায়।
Thank you.
বিয়ে মানে হচ্ছে এটা दिल्ली का लड्डू, खाएगा तो पछताएगा, लेकिन नहीं खाएगा तो पछताएगा। তো এটা স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে, এটা স্বাদ গ্রহণ না করলে কেউ বুঝবে না। তো আমাদের সুমন সেটা স্বাদে গ্রহণ করেছেন এবং তিনি আমাদের কাতারে লেজ কাটা বিড়াল হয়ে আবার এসেছেন।
ধন্যবাদ।
ফিরে
অভিনন্দন, নতুন জীবন শুরু করলো একটা।
হ্যাঁ।
দোয়া করি সুখী হোক।
ধন্যবাদ।
All the best.
আমি চাই যে সুমন ভাইয়ের বৈবাহিক জীবন আরও সুখকর হোক এবং খুব শীঘ্রই আমরা যেন চাচা হইতে পারি।
আমার বসের দীর্ঘায়ু এবং তাদের জীবনের পথ চলাতে অনেক দোয়া এবং আশীর্বাদ কামনা করছি।
ব্যাপারটা হচ্ছে যে অনেকদিন ধরে আমরা চেষ্টা করতেছিলাম, যাই হোক একটাতে সফল হয়েছি, পাশে আমার আরো দুইটা আছে। আমি বিশেষ করে হচ্ছে যে লাস্টের টারে নিয়ে খুব টেনশনে আছি। তো যাই হোক, যেহেতু শুরু হয়েছে, আশা করা যায় পরেরগুলো পারবো।
উইকেট পড়বো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ উইকেট পড়বো। সুমনকে শুভকামনা।
সুমন সাহেবের জন্য নতুন জীবনের জন্য শুভকামনা।
ধন্যবাদ।
তোমার জন্য শুভকামনা, সুখে থাকুক, সুখে সংসার করুক। কিন্তু ছেলেটা আমাদেরকে একটু চাপে ফেলে দিয়েছে হঠাৎ করে।
কোনো জায়গায় শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই।